আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাস রান্নার রেসিপি। হাঁস জব করেছি, একটি হাঁস গরম পানি দিয়ে হাঁসের পালকগুলি উঠিয়ে নিব। হাঁসের পালকগুলি পরিষ্কার করে গায়ে একটু হলুদ মেখে প্রথমে পেটের ঝোলাটা নিয়ে ফেলছি। এরপরে নিচে দিয়ে কেটে নাড়ি ভুড়িগুলো ভের বের করে হলুদ মাখিয়ে চুলায় ছেঁকে যে চিকন চিকন পশমগুলি পুড়িয়ে নিয়েছি। যেহেতু আমি চামড়াসহ হাঁসটা রান্না করব, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য পাতিলে নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ এক টেবিল চামচ, হলুদ পৌনে একটা এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ সাত আটটা বেটে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে শেষে তেলটা দিয়ে দিব। তেল একশো গ্রাম হবে। তেল দিয়ে ভালো করে মেখে নিব। একটু সময় দিয়ে ভালো করে মাখতে হবে। যত ভালো করে মাখবেন তত সুন্দর একটা গ্রান বের হবে। সব মশলা যখন একসাথে হবে, পেঁয়াজ, রসুন, আদা, তখন আলাদা সুন্দর একটা গরম মশলার সাথে মিশে সুন্দর একটা গ্রান বের হয়। গ্রানটা ভালো করে বের হওয়া পর্যন্ত একটু মাখবেন। মাখা শেষ। আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এর মাঝে আমি আড়াইশো গ্রাম দুধ নিয়ে দই দই বসানোর জন্য অর্ধেক লেবু কেটে রস নিয়ে দিব। আমার হাতে মাংস মাখা মশলার হাত হওয়াতে একটু হলুদ কালার হয়ে গেছে, যেহেতু আমি মাংসই দিব সেজন্য হাতটা ধুই নেই। এক ঘন্টা হয়ে গেল। এখন আমি চুলায় মাংসের পাতিলটা বসাই দিব।
সুন্দর একটা গ্রান আসছে। কাঁচামরিচ দিব চারটা, দুধগুলা দিয়ে দিব। দই বসতে অনেক সময় লাগবে যেহেতু শীতকাল, কিন্তু আমি লেবু চিপে দেওয়াতে ঘন হয়ে আসছে। রান্না হইতে হইতে দইয়ের ফ্লেভার চলে আসবে। একটু ভালো করে নেড়ে দিব। ফুল আঁচে থাকবে, যেহেতু আমি লাকড়ি চুলায় রান্না করতেছি। ঢেকে দিব। দশ মিনিট পরে আমি উঠিয়ে ঢাকনা উঠিয়ে দেখব কি অবস্থা। ভালো করে সব পাতিলের সব জায়গায় বলক এসেছে। যেহেতু শীতকাল একটু সময় লাগে, তাপ হইতে আগুনের তাপে হিট হইতে একটু সময় লাগে। আমি যে আড়াইশো গ্রাম দুধ দিয়ে মাখায় বসিয়েছি, এগুলো দেখেন ঝোলগুলা টেনে আসছে, এগুলি সম্পূর্ণ তেল বের হয়ে গেছে। হাঁসের মধ্যে অনেক তেল ছিল চামড়ায়, হাঁসের তেল বের হয়ে গেছে। হাঁসের মাংস অনুযায়ী আমি তেলটা খুব সীমিত দিয়েছি। এখন আমি আড়াইশো হাফ লিটার পানি দিয়ে দিব। হাঁসটা সিদ্ধ হইতে সময় লাগবে, একটু নেড়ে ঢেকে দিব। এর মাঝে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। ছয় সাতটা পেঁয়াজ কুচি করে একটু লবণ দিয়ে ভালো করে মেখে তাড়াতাড়ি বেরেস্তা আসার জন্য বেরেস্তাটা আমি গ্যাসের চুলায় করব। ভালো করে নাড়তে হবে সব জায়গায় যেন এক রকম কালার এক এক রকম আসে। বেরেস্তাগুলো উঠিয়ে নেব। বেরেস্তাগুলো হয়ে গেল।
এখন আমি হাত দিয়ে মচমচে যেহেতু বেরেস্তাটা, আমি হাত দিয়ে একটু কষলিয়ে নেব। আদা ভাঙ্গা গুঁড়ি করে নেব। হাঁসের মাংস মোটামুটি হয়ে আসছে, এর মধ্যে আমি বেরেস্তাগুলি দিয়ে দেব। হাঁসগুলো যেহেতু রুটি দিয়ে খাবে, তাই আমি চিতল পিঠা বানাবো। রুটিটা করে নাই, চিতল পিঠাগুলো রেডি করে নিয়েছি। হাঁসের মাংসটা দমে রেখে দিয়েছি চুলায় গরম থাকার জন্য। এখন আমি পরিবেশন করব। আমি দুই তিনটা আলু দিয়েছি, বাসায় ছোট নাতি আছে তাই। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।